কুমিল্লার Lalmai উপজেলায় সৌদি প্রবাসীর স্ত্রীকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগের কেন্দ্রবিন্দু হাবিবুল্লাহ, যিনি নিজেকে ছাত্রদল নেতা বলে পরিচয় দেন। বুধবার সন্ধ্যায় উপজেলার বারাইপুর গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ইয়াসমিন আক্তার জানান, হাবিবুল্লাহ দীর্ঘদিন ধরে তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। বিষয়টি স্বামীকে জানানোর পর থেকেই তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন। এরই মধ্যে পারিবারিক বিরোধের সুযোগে শ্বশুর ও দেবর তাকে মারধর করে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেন। পরে হাবিবুল্লাহ তার মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে ১৫,০০০ টাকা ও গলার স্বর্ণের চেন ছিনিয়ে নেন এবং টেনে হিঁচড়ে এক কাপড়ে ঘর থেকে বের করে দেন। প্রবাসী স্বামী হাবিবুর রহমান বলেন, আমরা রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতি সচল রাখি, অথচ পরিবার দেশের নিরাপত্তাহীনতায় ভোগে। থানায় অভিযোগ করেও এখনও বিচার পায়নি। অভিযুক্ত হাবিবুল্লাহ বলেন, তিনি উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত কমিটির সদস্য সচিব এবং রাজনৈতিক প্রতিপক্ষ ষড়যন্ত্র করে তাকে ফাঁসাচ্ছে। Lalmai থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, প্রবাসীর স্ত্রীকে নির্যাতনের ঘটনায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।